আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, এই মুহাররম মাসে চারটা আমল কখনোই ছাড়বেন না। যেখানেই থাকবেন, যখনই মনে পড়বেন সাথে সাথে এই চারটা আমল করবেন। অজু থাকুক না থাকুক, বসা অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থায় বা শোয়া অবস্থায়, সর্ব অবস্থায় চারটা আমল করতে পারবেন। আল্লাহু আকবার। এই চারটা আমল যদি করেন তাহলে কি হবে? এই চারটা আমল করে আপনি দোয়া করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা দোয়া কবুল আর মঞ্জুর করবেন। কতবার করে পড়বেন? আপনার যদি মনে হয় সময় থাকবে না, চারটা আমলে এখন আমি করতে চাই, তাহলে 7 বার করে পড়তে পারেন, অথবা 11 বার পড়তে পারেন, অথবা 33 বার করে পড়তে পারেন, অথবা 100 বার করে পড়তে পারেন। আল্লাহু আকবার। তো চারটা আমল কিভাবে করবেন, কোন সময়? মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই আমল চারটি করতে পারবেন। এই মুহাররম মাস 2025 সালের মুহাররম মাস, এই মুহাররম মাসের মধ্যে আপনি আমলগুলা যখনই মনে হবে তখনই আমলগুলা করতে পারবেন। আল্লাহু আকবার। এই আমলগুলা আল্লাহ তাআলা যে বান্দাবান্দি করবেন তাকে মাফ না করা পর্যন্ত আসমানে একটা খুঁটি আছে, ওই খুঁটিটা দুলতে থাকে। আল্লাহু আকবার। আমার কথা না, নবীজির জবান দিয়ে বের হয়েছে, হাদিসের কথা। যখন কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের খুঁটিটা দলতে থাকে। আল্লাহ তাআলা বলে খুঁটি থেমে যাও। বলে আমি থামবো কিভাবে? এখন যা আমাকে পাঠ করেছে তাকে এখনও মাফ করা হয় নাই। তখন ঘোষণা আসে, যাও যাও, আমার ওই বান্দা অথবা বান্দিকে আমি মাফ করে দিলাম। সাথে সাথে খুঁটি থামা বন্ধ হয়ে যায়। হাদিস এভাবেই আসছে। অতএব আপনি 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ কতবার পড়বেন? 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিদিন পাঠ করবেন। তারপরে 2 নম্বর আমল কি? 2 নম্বর আমল হইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলেন, আমি তো পারি, কিন্তু এর মধ্যে যে কি আছে তা আপনি জানেন না। এই দোয়াটাকে বলা হয় বেহেশতের গুপ্তধন, জান্নাতের গুপ্তধন। কে বলেছেন? নবীজি বলেছেন, নবীজির জবান দিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে ব্যক্তি যে কোনো সমস্যা, যে কোনো বিপদে পড়ে যাবে, অজু থাকুক না থাকুক, সাথে সাথে বলতে শুরু করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কতবার বলতে হবে? যতক্ষণ পর্যন্ত বিপদ থেকে উদ্ধার না হবেন ততক্ষণ পর্যন্ত বলতে থাকবেন। আসমানি গাইবি সাহায্যের সাথে সাথে আপনার জন্য হাজির হয়ে যাবে। আল্লাহু আকবার। কে বলছেন? আমাদের জবানের কথা না, না, স্বয়ং আল্লাহ তাআলা 20 নম্বর পারার প্রথম পৃষ্ঠা জানায় দিছেন, আম্মাই ইউজিবুল ইজা দাআহু, ও আমার বান্দা, ও আমার বান্দি, যখন আমি তুমি ডাকো, আল্লাহু আকবার, ইউজিবুল মুযতাররা ইজা দাআহু, আমি আগে হাজির হয়ে যাব, তারপরে তোমার ডাক শুরু হবে। আল্লাহু আকবার। অর্থাৎ আপনি তো জবান দিয়া ডাক দিবেন, জবান দিয়া ডাক দেওয়ার আগে মনে একটা ডাক দেয়, ওই মনের ডাকের সাথে সাথে আল্লাহ তাআলা হাজির হয়ে যাবে। আল্লাহ নিজেই জানাইয়া দিছেন। আল্লাহু আকবার। তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন, 11 বার, 21 বার, 33 বার অথবা 100 বার। কয়টা বললাম? দুইটা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহু আকবার। 3 নম্বর, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হাদিসে আসছে, যে বেশি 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 ইস্তেগফার করবে যে ব্যক্তি, সে আল্লাহর বান্দা হোক বান্দি হোক। আর এই আজকের এই ভিডিওর যত ওজিফা আছে, অজু ছাড়া আপনি চলতে ফিরতে বসতে শোয়া আছেন বসা আছেন সর্ব অবস্থায় করতে পারবেন এই মুহাররম মাসে। আল্লাহু আকবার। মুহাররমের আমল তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইস্তিগফার। ইস্তিগফার শুধু গুনাহ হলেই না, নবীজি স্বয়ং যার পিছনের সমস্ত গুনাহ মাফ, সামনের সমস্ত গুনাহ মাফ আল্লাহ জানাইয়া দিছেন। সেই নবীজি প্রতিদিন 70 থেকে 100 বার ইস্তিগফার পড়তেন। ইস্তিগফার পড়লে নবীজি বলেন 10টা উপকার, এর মধ্যে একটা উপকার হলো আল্লাহ তাআলা তার জন্য এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করবে সে কল্পনাও করতে পারে নাই। আল্লাহু আকবার। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমার জন্য রিজিকের ব্যবস্থা করব, তুমি কল্পনাও করতে পারো নাই। রিজিক মানে খাওয়া না, সম্পদ, সম্পদশালী বানাই দিবে। দুনিয়াওয়ালা আপনাকে যদি কোটিপতি বলে, একটা পেপারে পড়ছিলাম একজন কোটিপতি বলছে যে আমার 100 বন্ধুকে আমি 1 কোটি করে টাকা দিয়েছি। আল্লাহু আকবার। কত কোটি টাকা থাকলে দিতে পারে। আর আল্লাহ যদি আপনাকে তার কুদরতি হাত দিয়া দেয়, 1 কোটি টাকা দিয়ে কি ক্ষান্ত হবে? এই জন্য আল্লাহর কুদরতি পায়ে এই নাক আর কপালটা লাগাইয়া একটু ডাক দিবেন আল্লাহ। যখন এই সময় পান 2 রাকাত নামাজ পড়া, একটা অতিরিক্ত নামাজ শেষ হয়ে যাইবে, তারপরে অতিরিক্ত একটা সেজদা দিবেন। নামাজ শেষ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আল্লাহ তাআলা আমাকে দিয়ে আমলটা করাইছেন, যখনই মনে হয় আমলটা করি, কারণ আপনি কুদরতি পায়ের মধ্যে সেজদা দিলেন না, কার কপাল লাগাইলেন, যেন আল্লাহর কুদরতি পাও জড়াইয়া ধরলেন। আপনি একজন সম্মানিত ব্যক্তি, দুনিয়ায় কোনো কোটিপতির পাও যদি জড়াইয়া ধরে বলেন, ভাই দুইটা হাজার টাকা একটু আমার ম্যানেজ করে দেন, আর সেও জানে যে আপনার দরকার, সে এই কোটিপতি আপনার এলাকার, আপনার নিজের এলাকার সন্তান, সে আপনার 2000 টাকা দিবে না।
আর allah তো কোটি কোটি টাকার মালিক, আপনি কুদরতি পায়ে সেজদা দিলেন, আপনি আল্লাহর কুদরতি পাও জড়াই ধরলেন। আল্লাহু আকবার। তখন বলবেন, allah আমার এই সমস্যা, এই সমস্যা, আমি যা যাই চাইতে পারি নাই তাও আপনি কবুল করেন, তাও আপনি আমাকে দিয়ে দেন, আমি চাইছি একের মন ভইরা প্রায় 5 মিনিট 10 মিনিট পর্যন্ত allah চাও, আমার কোনো ক্ষমতা নাই, কোনো আমার আমল নাই। এলেম একটা জিনিস, আমল, আমল সেই ব্যক্তি করতে পারে যাকে allah মোহাব্বত করেন, ভালোবাসেন। সেজদা দিয়া চাইছে, এটা আমার কোনো মজেজা না, allah আমার একটু পছন্দ করছে, গুনাহ করছি এই জন্য allah হয়তো পছন্দ করছে, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, এই জন্য আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহর কাছে মাফ চাইছি। আপনার যা দরকার, নামাজ শেষ হয়ে যাবে, 2 রাকাত উজু করে নফল নামাজ পড়ে সালাম ফিরাইয়া আল্লাহু আকবার বলে একটা সেজদা দিবেন। এই মুহাররম মাসে সুবহানা রব্বিয়াল আলা 3বার পড়বেন। তারপরে পড়বেন allah আমার এই সমস্যা, এই যা দোয়া আছে জবানে বলবেন, মুখে বলবেন, বাংলা ভাষায় বলবেন, allah ওই দোয়াই কবুল আর মঞ্জুর করবেন। তার আগে জানাই দিচ্ছি, মনে থাকতেই এই ভিডিওটি, এই চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তাতে কি ফায়দা হবে? অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবেন, অন্য ধর্মের লোকেরাও পেয়ে যায়। তারা আমাদেরকে বলে, হুজুর আমরা কি আমলটি করতে পারবো? আমরা জানাই দিছি, কোরআন শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো বিশ্ববাসীর শান্তির জন্য, আখেরাতের শান্তির জন্য, দুনিয়ার শান্তির জন্য। অবশ্যই আপনি আমলটি করতে পারবেন, দুনিয়ায় ফায়দা পাবেন, আখেরাতেও ফায়দা পাবেন। আল্লাহু আকবার। অতএব অন্যান্য মুসলমান ভাই বোনদের, অন্যান্য সব মানুষের কাছে পৌঁছানোর জন্য একটাই মাধ্যম, সেটা হলো বেশি বেশি লাইক করা, কমেন্ট করা, সাবস্ক্রাইব করা। বেল আইকনটি অন করে দিলে একটা নোটিফিকেশন বক্স আসবে, ওখানে ALL লেখা আছে, এই অলের মধ্যে টিপ দিলে যখনই আমরা কোরআন হাদিসের ভিডিও ছাড়ব, সাথে সাথে ওই সমস্ত ভাই বোনদের সামনে হাজির হয়ে যাবে, আর তারা শুনবে, যেই সওয়াব পাবে আপনিও সেই সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, তাতে ওই ভাই বোনদের সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার। তো চারটা আমল, এক নম্বর হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইস্তিগফার পড়বেন বেশি বেশি, আস্তাগফিরুল্লাহ, আর দুরূদ পড়বেন বেশি বেশি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ছোট্ট পাওয়ারফুল দোয়া দুরূদ। একবার দুরূদ পড়লে 10টা গুনাহ মাফ হয়, 10টা রহমত নাজিল হয়, ওই বান্দার আখিরাতে 10 তবক পর্যন্ত allah সম্মান বাড়াইয়া দেয়। আর এই দুরূদ পৌঁছানোর জন্য একদল ফেরেশতা আছে, এই দুরূদ পাঠ করনেওয়ালা বান্দা বা বান্দির নাম নিয়া, তার পিতার নাম নিয়া, অমকের ছেলে বা অমকের মেয়ে নবীজি আপনার জন্য এই দুরূদ পাঠ করেছেন। কোথায় হাদিসের লেখা আছে, ওই বান্দা বান্দির চেহারাটা দেখায় বলে, এই চেহারার এই আল্লাহর অমকের বান্দা, অমকের ছেলে, অমকের মেয়ে আপনার জন্য দুরূদ পাঠ করেছে, নবীদের দুরূদ পাইয়া খুশি হইয়া তার জন্য দোয়া করতে শুরু করে দেন। আল্লাহু আকবার। এই জন্য এই চারটা আমল করবেন, দুরুদের আমল। allah রাব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো আজ এই পর্যন্তই। সকলে দোয়া করবেন, সকলে মুহাররম মাসের এই চারটা আমল কখনোই ছাড়বেন না। এই চারটা আমল করে আল্লাহর কাছে হাত উঠাইয়া মোনাজাত করবেন, আপনার মনের মতো করে মোনাজাত করবেন, দোয়া করবেন, allah তাআলা সেই দোয়াই কবুল করবেন। আমরাও এখন অল্প সময় একটু দোয়া করব। দোয়াগার আগে দুরূদ শরীফটা তিনবার পড়ে নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা এই আমলগুলা দেখে, ওয়াজিফাগুলা দেখে allah শুধু দোয়া পাওয়ার জন্য, দুনিয়া আখিরাতে নাজাত পাওয়ার জন্য allah আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালিয়াতে ফিরাইয়া দিয়েন না allah। সকলের হয়ে আমরা মাফ চাই, তওবা করি আপনার কাছে। আমাদেরকে আপনি দুনিয়াতে আখিরাতে লজ্জিত কইরেন না, অপমানিত কইরেন না allah। দুনিয়া আখিরাতের জিন্দেগি আমাদেরকে allah আপনি সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, দুনিয়াতে সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন, আখিরাতেও সম্পদ দ্বারা পরিপূর্ণ করে দেন। allah আমাদের গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। রব্বি হামহুম। allah যারা দোয়া চাইছেন allah দোয়া চাইতে পারেন নাই, সকলের মনের আশা মনের তামান্নাগুলাকে পরিপূর্ণ পূরণ করে দেন allah। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, তাওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।